টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আজকে গরম কম, আকাশ মেঘলা এবং ঠান্ডা বাতাস বইছে, সেই কারণে মানুষ ধুমধাম করে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে রাস্তায় বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছিল, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা হয়ে গেছিল। মানুষ প্রাণ বাঁচানোর জন্য ওনারা ছায়া জায়গা অথবা গাছের ছায়া বিশ্রাম করছিলেন। আমি সেই খবরাখবর তুলে ধরছিলাম, কিন্তু আজকে আকাশ মেঘলা এবং ঠান্ডা বাতাস বইছে, সেই কারণে মানুষ ধুমধাম করে রাস্তায় বের হয়েছেন। ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন এবং ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। দর্শক, আপনারা একটি বিশাল বড় গাছ দেখতে পাচ্ছেন। যখন রৌদ্রের প্রখর তেজ থাকে এবং প্রচণ্ড গরম পড়ে, তখন প্রচুর মানুষ এই গাছের তলায় বসে বিশ্রাম করেন। কিন্তু আজকে একজন মানুষকেও দেখতে পাচ্ছে না। তার মূল কারণ হলো আজকে আকাশ মেঘলা এবং ঠান্ডা বাতাস বইছে, তাই মানুষ ধুমধাম করে আনন্দ উপভোগ করছেন। সেই কারণে গাছের তলায় একজন মানুষকেও দেখতে পাচ্ছেন না। শিলচর হাইলাকান্দি রোডে আরেকটি বিশাল বড় গাছ দেখতে পাচ্ছেন। এই গাছের তলায় গতকাল প্রচুর মানুষ ওনারা প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য এবং রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য বসে বিশ্রাম করছিলেন। আমি গতকাল সেই খবরাখবর করেছিলাম, কিন্তু আজকে একজন মানুষকেও দেখতে পাচ্ছেন না। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোডে যাব এবং মানুষের ধুমধাম করে ঘর থেকে বের হওয়া, ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে মানুষের ধুমধাম করে ঘর থেকে বের হওয়ার এবং ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। কি পর্যন্ত মানুষ যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছে, মানুষ খুবই আনন্দ উপভোগ করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে মানুষের ধুমধাম করে ঘর থেকে বের হওয়ার এবং ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে আকাশ মেঘলা এবং ঠান্ডা বাতাস বওয়ার জন্য মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন। ওনারা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।